আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে পাঁচ শ্রেণী মানুষের সঙ্গে মহান আল্লাহ তাআলা সবসময় থাকেন। নম্বর এক, আল্লাহ ভীরু ও দয়াশীল মানুষের সঙ্গে, অর্থাৎ আল্লাহ মুত্তাকি ও দয়াশীল মানুষের সঙ্গে থাকার ঘোষণা দিয়ে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা আল্লাহ ভীরু ও অনুগ্রহকারী। সূরা নাহল আয়াত একশো আঠাশ। নম্বর দুই, আল্লাহর পথে আহ্বানকারীদের সঙ্গে, অর্থাৎ যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আল্লাহর মহান দুই নবী মুসা ও হারুন আলাইহি ওয়াসাল্লামকে ফেরাউনের কাছে দ্বীনি দাওয়াত নিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে বলেন, তোমরা ভয় পেও না, নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি ও দেখি। সূরা তোহা আয়াত ছেচল্লিশ। নম্বর তিন, বিপদগ্রস্ত মুমিনের সঙ্গে, অর্থাৎ যখন কোনো মুমিন বিপদগ্রস্ত হয় এবং তারা আল্লাহর সাহায্য কামনা করে, আল্লাহ তাদের সাহায্যের মাধ্যমে তাদের সঙ্গে থাকেন। ইরশাদ হয়েছে, যখন দুই দল পরস্পরকে দেখল, মুসার অনুসারীরা বলল, নিশ্চয়ই আমরা ধরা পড়ে যাব। মুসা বলল, কখনোই না, নিশ্চয়ই আমার প্রভু আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুরা আয়াত বাষট্টি। নম্বর চার, আল্লাহর পথে হিজরতকারী মানুষের সঙ্গে, অর্থাৎ আল্লাহর নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুর হাতে ধরা পড়ার আশঙ্কা প্রকাশ করেন। সে সময় সম্পর্কে ইরশাদ হয়েছে, যখন তারা গুহায় ছিল তখন সে তার সঙ্গীকে বলেছিল, বিষণ্ণ হয় না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত চল্লিশ। নম্বর পাঁচ, ধৈর্যশীল মানুষের সঙ্গে, অর্থাৎ যারা দ্বীনের ওপর চলতে গিয়ে বিপদকে শিকার হয় এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের সঙ্গে থাকেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন।